আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটা যেটা হতে যাচ্ছে ব্ল্যাঙ্ক ভিডিও, স্পট দেব না, কিছু কথা আছে এবং কিছু জায়গা আছে, এটার মধ্যে উল্লেখ দিয়ে দেব। তো এই যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, তো এই বাড়িগুলির পাশে দিয়ে এখানে কিন্তু ঢালের রাস্তা, সুন্দর রাস্তা আছে। এই সুন্দর রাস্তা দিয়ে 4 গন্ডার প্লট আছে সামনে। এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, ঢালের রাস্তা, ঢালের রাস্তা দিয়ে 4 গন্ডা করে দুটি প্লট আছে, এটাও বলে দিলাম। আর এটা হলো আমাদের রাজাপাড়ার পাশেই, কিন্তু মৌজা হিসেবে আবার নেওয়ারা পড়ে গেছে। তার ওই জায়গাগুলি অনেকেই যারা আছেন যে কম দামি জায়গা চাচ্ছেন, তারাপাইয়াতে কিছু জায়গা আছে। যেহেতু বৃষ্টি, আসলে বৃষ্টির জন্য আজকে যেতে পারিনি, তো এই জন্য মৌখিক বলে দিচ্ছি। তো ওখানে কিছু জায়গা আছে, অনেকে যারা তারাপাইয়াতে জায়গা কিনে রেখে দিবেন, দাম বেড়ে গেলে আবার ছেড়ে দিবেন, এরকমও অনেকে আছেন, ইনভেস্ট করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সাথেই থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে আমাদের নতুন নতুন বন্ধুরা পেয়ে যায়, ভাই বন্ধুরা পেয়ে যায়। আর কুমিল্লাতেই এবং কুমিল্লার আশেপাশেই রেডি বাড়ি, টিন শেড বাড়ি, বিভিন্ন সাইডে আমাদের জায়গা আছে। সংগ্রাইশ, চকবাজারের আশেপাশে এবং কুমিল্লা কচুয়া চৌমুহনী দিয়ে আছে টিন শেড বাড়ি, দইয়ারা, গ্যাস সহ, তিনটি গ্যাস সহ একটি বাড়ি আছে, যেটার প্রাইস হবে, প্যাকেজ প্রাইস জায়গা 6 শতক থেকে 50 সেন্ট কম আছে। প্যাকেজ প্রাইস 1 কোটি 40 লক্ষ, এরকম জায়গাও আছে। এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। টিন শেড সুন্দর করে করা আছে এবং বাড়া আছে, বাড়া দেওয়া আছে। তো এরকম করে আসলে সারা কুমিল্লার আশেপাশেই জায়গা আছে। আর যদি কেউ পাহাড়ি এলাকায় জায়গা চান, ওখানেও দেওয়া যাবে। কুমিল্লা ভার্সিটির পাশে আছে। আর বিশ্ব রোডের আশেপাশে যারা জায়গা চেয়েছেন, বিশ্ব রোডের পাশেও জায়গা আছে এবং সেন্ট্রাল মেডিকেলের পাশে একটা জায়গা আছে 40 শতকের, ওই জায়গাটাও আছে, ওটাও প্রাইস বলে দেই, গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা 18 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। এই ভিডিওটার মধ্যে আসলে এখন যদিও আমি রাজাপাড়াতে আছি, এই ভিডিওটার মধ্যে অনেক জায়গার কথাই বলে দিচ্ছি। তো ভিডিওটার নাম্বার দিয়ে আমাকে বলবেন যে ভাই কোন জায়গাটার কথা আপনারা চাচ্ছেন। সব জায়গায় আসলে জায়গা আছে। তো সংরাইশ অনেক জায়গা আছে, একটা জায়গা আছে সংরাইশ, হয়তো অনেকের চোখে পড়েনি। একটা জায়গা আছে সংরাইশে আপনার 6 শতক জায়গার মধ্যে, 6 শতক জায়গার মধ্যে দুইটা গ্যাসের রাইজার সহ, জায়গাটার প্রাইস বলে দিচ্ছি। এটা সংরাইশ মৌজায়, প্যাকেজ প্রাইস 45 লক্ষ, তাও বসলে কথা বলার সুযোগ আছে। তো বাকি রইল তারাপাইয়ার প্রাইসগুলি আমি বলে দিব, সাথেই থাকুন একটু। আচ্ছা, তারাপাইয়ার 5 শতক 9 লক্ষ টাকা প্রাইস গন্ডা।
9 লক্ষ টাকা প্রাইস। গন্ডা।
রাস্তা আছে কয় ফিট?
14 ফিট ভরাট করা, তারপর খালপাড় আছে 16 ফিট।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে আবার গেলে, স্পটে গেলে ভালো করে ভিডিওটা দিব, তবে এমনি মুখে উল্লেখ করে দিলাম। এরকম প্রাইসে যারা জায়গা চাচ্ছেন, ইনশাআল্লাহ জায়গা আছে, তারাপাইয়াতে আছে। আর তারাপাইয়ার মধ্যে আমাদের কম দামি কি কি জায়গা আছে, ওটাও বলে দিই।
কম দামি আরেকটা আছে, মেইন রোড থেকে 3 ক্ষেত পরে, আপনার 13.5 গন্ডা, আপনার 4 লক্ষ টাকা করে গন্ডা।
4 লক্ষ টাকা করে গন্ডা। যদি কেউ আছে ইনভেস্ট করবেন, রেখে দিবেন, 4 লক্ষ টাকা করে গন্ডা আছে। এটা রাস্তা আছে?
রাস্তা নেই।
রাস্তা নেই, রাস্তা ছাড়া তারাপাইয়াতে না?
3 ক্ষেত পরে।
তো এরকম যারা চাচ্ছেন রাস্তা ছাড়া জায়গা রেখে দিবেন, কিনে রেখে দিতে পারেন। তো ঠিক আছে দর্শক, আজ আর নয়।
তারপরে 10 গন্ডা আছে একটা।
10 গন্ডা কত করে?
12 ফিট রাস্তা, 8.5 লক্ষ টাকা গন্ডা।
12 ফিট রাস্তা, 8.5 লক্ষ টাকা গন্ডা।
8.5 লক্ষ টাকা গন্ডা।
তো এটাও তারাপাইয়া।
তারাপাইয়া।
তারাপাইয়াতে আছে। অনেকে তারাপাইয়া চেয়েছেন।
এক প্লট পরে।
রাস্তা আছে নি?
হ্যাঁ, এক প্লট 12 ফিট রাস্তা।
12 ফিট রাস্তা আছে। তো ঠিক আছে দর্শক, এই ভিডিওতে আর নয়, সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব এবং জায়গাগুলি দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।